আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাই, আজকে আমরা আমাদের প্রযুক্তি নিয়ে কিছু কথা বলবো এবং তারই সাথে আমাদের পুরনো খামারি এইখানে আসছে নতুন আপডেট নেওয়ার জন্য। প্রতিনিয়ত পুরনো খামারি নতুন পুরনো খামারিগুলো আবার আসতেছে নতুন আপডেট, মানে পুরনো যে ফর্মুলাটা ছিল ওইটা একটু খরচ বেশি ছিল, কিন্তু ওইটার অর্ধেক খরচে নিয়েছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা বসছি নতুন আপডেট নিয়ে। তো আজকে আমাদের এইখানে আমার এক ভাই উনি বিগত 4 বছর আগে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে মানে ওনার হাত পড়ে গেছে, তাই না? কি গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন?
গাড়ি অ্যাক্সিডেন্ট।
দেখেন ওনার হাতটা কিন্তু পড়ে গেছে, হাত কিন্তু নাই। আমি এই সমস্ত বাইরে আমার প্রযুক্তি দিয়ে পাশে দাঁড়াইছি, এগিয়ে আমি অপরাধ করছি ভাই? হ্যাঁ, উনি মুরগি পালে কত যেন 1500 না?
না, 1500।
এই 1500 মুরগি 3 বছর ধরে মুরগি ওনার এই ফর্মুলা দিয়ে চলে ফিরে খাইতেছে। আমি কি অপরাধ করছি? এই এই লোকগুলো অন্য কি কাজ করে খাবে কোন? ওনার একটা হাত নাই, উনি না পারবে গাড়ি চালাইতে, না পারবে কৃষি কাজ করতে, এক হাত দিয়ে কি কাজ করতে পারবে? হ্যাঁ, এক হাত দিয়ে পারবে মানুষের কাছে চেয়ে খাইতে। এখন এটা তো সবাই পারে না, হ্যাঁ, সবার পক্ষে সম্ভব না। আমি প্রযুক্তি তৈরি করছি, এই সমস্ত লোকের পাশে দাঁড়াইতেছি। এরকম আরও লোক আছে ভাই, পাও নাই, সে লোক কামতাছে আমার কাছে আসার জন্য, কিন্তু আমি বলছি যে আসার দরকার নাই, প্রয়োজনে আমি আপনার কাছে আসবো। আমি কি অপরাধ করছি? এই লোকগুলোরে প্রযুক্তিগুলো দিয়ে দাঁড় করাইছি, এখন 4টা ডাইল ভাত তারা খাইতে পারতেছে। ওনার জীবনে একটা কি ঘটনা ঘটছে, 2.5 বছর কাজ করছেন না আমার সাথে,
2.5 বছর কাজ করি আমি লাভবান হয়েছি এই পানিফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন খায় আমি অনেক লাভবান হয়েছি।
তো ফ্যামিলিটা চলতেছে। উনি কিন্তু 30 দিনে 3 কেজি বন্ধ করছে, করছেন না?
আমি খামারও বাড়াইছি, 500-র খামারও আমি বাড়াইছি।
হ্যাঁ,
আগে ছিল 1000, এখন হয়েছে 1500।
এখন 1500।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন একটু প্রশ্ন জিজ্ঞেস করি। মাঝখানে 4-5 মাস করেন
করেন নাই, না কইরা
নাই, কালার বাট উঠেছেন না সোনালি?
হ্যাঁ কালার বা সোনালি উঠাইছিলাম, ওটা
ডিলারে আপনার বলছে যে এটা চালানো যাবে না, হ্যাঁ, তাতে লস, যে লস টাকা আপনি আমার কাছ থেকে মেডিসিন নিতে পারেন না।
না, তাতে লস হয়েছে আমার।
উনি কিন্তু খুব বলছে যে ভাই আমার মেডিসিনটা আইনে দেন, যেভাবে হোক আইনে দেন।
না,
না না, এই মেডিসিন আনা যাবে না। এখন উনি এই বিগত 4-5 মাস চালাইতে পারে না, লসটা কার হয়েছে? ওনার লস হয়েছে। যদি উনি যদি এটা চালাইতে পারতো তাহলে ওই ডিলারের 4টা বার আপনার কাছে খাবারটা বিক্রি করতে পারতো, 4টা বার আপনার কাছে বাচ্চাটা বিক্রি করতো, কোম্পানিও আপনার কাছে ওই ডিলারের কাছে 4টা বার খাবার দিতে পারতো, 4টে বার বাচ্চা দিতে পারতো।
বিক্রি করতে পারতো, দিতে পারতো।
অর্থাৎ এই আপনার সাথে কোম্পানি ডিলার ওতপ্রোতভাবে জড়িত, আর আপনার কাছে এই ফর্মুলা না হলে আপনার ওই ফি ফর্মুলা, তারপরে আপনার ওই খাবার আর ওই বাচ্চা ধুয়ে ধুয়ে পানি খেয়ে কোনো লাভ হবে না, ও আপনার লাভ হবে না।
লাভ হয় না, না লাভ।
আপনার দরকার লাভের, আর তাদের দরকার খাবার বিক্রি করার, বাচ্চা বিক্রি করার, নাকি?
এখন যে মুরগি রেডি মুরগির যে দাম, তাতে মানে ওই আপনার শুধু সাদা ফিড খাওয়ায় সম্ভব না, লাভ আসা সম্ভব না।
সম্ভব না।
আমি অনেক টাকা লস খাইছি এই 6 মাসে।
আগের চেয়ে কি খরচ কমছে না বাড়ছে?
এই পানি ফার্মেশনে কমছে, অনেক কমছে।
হ্যাঁ, আগের চেয়ে অনেক কমছে না? আচ্ছা, এখন আপনি যে লাভগুলো পাইছিলেন, এই যে 3 কেজি করছিলেন কতদিনে?
3 কেজি করছি আমি 30 দিনে, 31 দিনে বিক্রি করা সারা।
30 দিনে, 31 দিনে, এটা তো আর মিথ্যা না। রেগুলার এরকম বলতেছে একদিনে ওজন বাড়ে কেমন? অনেক 300-400 গ্রাম বাড়ে, এটা কি আসলে কি বাড়ে?
আমি 300-400 গ্রাম আমি পাই নাই, আমি 200 গ্রাম আমি হাইস্ট পাইছি।
বাড়ে একদিনে বাড়ে।
হ্যাঁ, 300-400 গ্রাম পারলে তো 30 দিন রাখাই লাগে না, কিন্তু অত সম্ভব না অত।
হ্যাঁ, আচ্ছা স্যার, এটা রাখা সম্ভব না। আচ্ছা, ওইটা মানে ওটা আমারও মানে মানে ইয়া লাগে, খটকা লাগে,
হ্যাঁ, না আমি 200 গ্রাম পর্যন্ত পাইছি আমি
একদিনে 200 গ্রাম বাড়ে।
20 দিনের পরে।
এখন হ্যাঁ, এখন আপনার হইলে গিয়া লাভ হয়েছে কেমন?
লাভ তখন আমি কম রেটে মুরগি বেশি, তাও 1000 মুরগিতে আমি 60,000 টাকা পর্যন্ত লাভ।
বাজার কত টাকা বিক্রি করছিলেন, কয় টাকা রেট পাইছিলেন?
তখন 120 টাকা
120 টাকার বাজারে, 120 টাকার বাজারে উনি 60,000 টাকা লাভ করছে 1000 মুরগিতে।
1000 মুরগিতে
এখন কিন্তু ওনার মুরগি কিন্তু 1500, আর এই হাত একটা নাই তাই দিয়ে কিন্তু কাজ করতেছে। বিগত 2.5 বছর আমার সাথে কাজ করছে, মাঝখানে 6 মাস গ্যাপ দিছে। কি কারণে? ওই ডিলারের কারণে। কারণ ডিলার তার কাছে এখন পা পা ধরছে যে ভাই চালান আপনি, কারণ বিকল্প আর কোনো রাস্তা নাই। কারণ ওনার কাছে যে টাকা পাবে সেই টাকা তো ওঠান লাগবে।
ওঠান লাগবে, এই জন্য
<laughs> আটকে গেছে ভাই এই ফর্মুলার কাছে ডিলার এবং কোম্পানি সবাই আটকে যাবে, কারণ এই ফর্মুলা ছাড়া কারো বাঁচার মতো লাইন নাই। আপনার কাছে ডিলার পাবে, ডিলারের কাছে যদি যদি ক্রেডিট দিয়ে থাকে, কোম্পানি যদি ক্রেডিট দিয়ে থাকে তাহলে কোম্পানিও আটকে যাবে।
না আটকে যাবে
অর্থাৎ এই ফর্মুলা প্রত্যেকটা খামারির হাতে সবাই মিলে পৌঁছে দেওয়া দরকার। আর আমি তো প্রশিক্ষণ দিয়ে দিই না, টাকা পয়সা নিই।
অবশ্যই। না না, কোনো টাকা পয়সা নেই।
হ্যাঁ, টাকা পয়সা নিই। কোনো খামারিরে বলি যে ভাই আমার 5,000 টাকা দেন শেখানোর জন্য, তাহলে সমস্যাটা কি? আমার একটু সরম হইতেছে, ভুট্টা সয়াবিন কিন্তু বিক্রি করি না, বন্ধ করে দিছি, কারণ খরচটা বেশি, এই জন্য সহজ যেটা সেটাতে। এখন আপনার এই যে হাত কাটার মানে পড়ে গেছিলো অ্যাক্সিডেন্টে, এরপরে তো মানে খুবই ভয়াবহ অবস্থা নেমে এসেছিল।
ভয়াবহ অবস্থা নামার পরে আমার এক চাচার মানে যুক্তিতেই আমি এই মানে মুরগি ফার্ম মানে মুরগির ফার্ম আগে শুরু করি।
আপনার চাচা পাঠাইছিল, ও চাচা ওই মুরগির ফার্ম আগে শুরু করছেন যে আপনি মুরগি পালেন, তা মুরগি বা
হ্যাঁ হ্যাঁ, মুরগি তাতে 6 মাস পরে আমি এই ভিডিও, আপনার ভিডিও দেখেছি।
আমার ভিডিওগুলো দেখছেন পরে,
হ্যাঁ, দেখি তারপরে আসছি আমি এখানে।
তারপরে টানা কত বছর করলেন?
হ্যাঁ, টানা 2.5 বছর চালাইছিলাম
আমি কিন্তু আপনার ভিডিও, ওনার ভিডিও কিন্তু আমি দেখাইছি। উনি কিন্তু আমারে বলছে যে ভাই ব্রয়লার মুরগি 3 কেজি ওজনের মুরগি আমি ওই আমার চ্যানেলে কিন্তু আপলোড দিয়ে দেখাইছি, প্রয়োজনে আবারও দেখাবো যে ওনার ভিডিও উনি ওইখান থেকে পাঠাইছে যে ভাই আমার এই মুরগি, আমি প্রতিবন্ধী, মানে হাত নাই, অ্যাক্সিডেন্টে হাত গেছে, কিন্তু আমি মুরগি পালতাছি ওনার এই ফর্মুলা দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তাই ভিডিওগুলো কিন্তু আমি ছাড়ছি আমার ফেসবুকে, ইউটিউবে আপনারা দেখেন, ভিডিওগুলো করা আছে, ছাড়ছি। এখন উনি 1000 মুরগি থেকে 1500 মুরগিতে, বর্তমানে ওনার 1500 মুরগি আছে। আর উনি আসছে কতদিন আগে যেন আসছিলেন?
আমি, 3 বছর আগে আসছিলাম।
3 বছর আগে। এই 3 বছর ধরে আমার সাথে কাজ করতেছে, মাঝখানে 5-6 মাস কাজ করতে পারেন না এই ডিলারের জন্য। আচ্ছা যাই হোক, এই ডিলারে বলে তো লাভ নাই ভাই, সবাই স্বার্থের জন্য কাজ করে।
এটাই স্বার্থের জন্য কাজ করে।
হ্যাঁ, তার স্বার্থে আঘাত লাগছে এই জন্য সে করতে দেয় না। যাই হোক, আবার আসছে, পাঠাইছে, এখন বিকল্প আর কোনো রাস্তা নাই। যদি টাকা পায়ও থাকে, টাকা উত্তোলন করতে হলে এই প্রযুক্তি দরকার।
আর এখন যে মুরগির যে বাজার, রেডি মুরগির যে বাজার, তাতে এই প্রযুক্তি না খাওয়াইলে কোনো খামারই লাভবান হতে পারবে না, খালি লসই খাবে।
আচ্ছা, উনি বিগত 3 বছর ধরে করতেছে, কিন্তু মাঝখানে 5-6 মাস না করার কারণে আপনার বিশাল একটা সমস্যা বেড়ে গেছে।
হ্যাঁ, খালি লস খাবে,
কালার বাট করছিল, কালার বাট করার পরে লস হয়েছিল, তাই না?
লস অনেক টাকা লস।
এই মেডিসিনটা আমার কাছ থেকে মেডিসিনটা নিতে পারে না, যার জন্য চালাইতে পারে না। মানে এই মেডিসিনটা কাজটা কি কি কাজ করে কোন তো? আমার যে মেডিসিন, এই যে বায়োটিক সেফগার্ড দিছি, আপনারা যে মেডিসিনটা দিছি, কি কি কাজ করে, কি কি সুবিধা পাইছেন?
এই মেডিসিনটা আমি মুরগির আপনার ওই সেফগার্ডে পায়খানার কাজ করে, হ্যাঁ, পায়খানা টাইট রাখে।
টাইট রাখে, টাইট রাখে। আর ইয়া বায়োটিকে
এবং যে বায়োটেকটা দিছেন এটা পানিফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেশন খাওয়াইছি, এটাতে মুরগির ওজন অনেক দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে। আচ্ছা, এটা দ্রুত বাড়ে। আর কি সুবিধা পাইছেন? ভ্যাকসিন ভ্যাকসিন করা লাগছে?
না, এটা আমি যতদিন হচ্ছে ওই আপনার এই পানিফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেশন খাওয়াইছি ততদিন একটা ভ্যাকসিনও করি নাই।
কোনো রানীক্ষেত গামবোরো হয়েছে? একটা ভ্যাকসিনও করেন না? কোনো রানীক্ষেত গামবোরো 2.5 বছরের ভিতরে হয় নাই?
না, তারপরে অ্যান্টিবায়োটিকও খাওয়াই নাই আমি।
অ্যান্টিবায়োটিকও খাওয়ার নাই।
না
আচ্ছা, এটা অনেকে শুনলে মনে করবে যে
না, অ্যান্টিবায়োটিক আমি খাওয়াই নাই, ভ্যাকসিনও করি নাই।
এই একটা ভিডিও তো না ভাই, আপনারা বিশ্বাস কেন করেন না কন তো? একটা ভিডিও তো না, আমি তো এরকম শত শত ভিডিও করলাম, শত শত খামারের ভিডিও করলাম। মিথ্যা কথা, একজন মানুষ মিথ্যা কথা বলতে পারে, হ্যাঁ, আপনি কি আগে আসছিলেন?
মিথ্যা কথা বলি লাভ কি? মিথ্যা কথা বলি,
ও, একজন মানুষ মিথ্যা কথা বলতে পারবে, হাজার হাজার মানুষ কি মিথ্যা কথা বলবে?
মিথ্যা কথা বলি লাভ কি?
প্রতি রেগুলার ভিডিও ছাড়তেছি, আপনারা বিশ্বাস করলে করেন, না করলে না করেন, এটা আপনার সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমার প্রযুক্তি যার ভালো লাগবে।
আমি যদি লাভবান নাই হই তাহলে আমি নাটোর থেকে কি করতে আইছি?
হ্যাঁ, তাই তো।
কোন টাকা পয়সা খরচ করি, কোন টাকা পয়সা খরচ করে আমি নাটোর থেকে আপনার এখানে কি করতে আসছি?
আর গিয়া মানে হ্যাঁ,
এই মেডিসিন
3 বছর আগে একবার আসছিলেন, আর এই 3 বছর পরে আবার আসছে।
পরে এই আবার আসলাম।
তা চিন্তা করেন যে 3 বছর টানা করে যাইতেছে, এর চুপে চাপে ঠান্ডা মাথায় বিপ্লব ঘটে যাইতেছে। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যারা করতেছে, প্রত্যেকটা কানায় কানায় যারা এই ফর্মুলা হাতে পাইছে, নীরবে ঠান্ডা মাথায় বিপ্লব ঘটে যাইতেছে, পরিবর্তন হয়ে যাইতেছে মানুষের ফর্মুলা পাওয়ার পরে। হ্যাঁ, এরপর আর কি লাগে লাগে ভাই?
না, আর লাগে না।
আচ্ছা, যাই হোক, প্রাণপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে বুঝতে পারতেছেন যে আমরা এটারে কত দূর নিয়ে যেতে চাই। আশা, আমাদের স্বপ্ন আশা সারা বাংলাদেশে পরিবর্তন করবো এই ফর্মুলা প্রযুক্তির মাধ্যমে। কি সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব,
হ্যাঁ, পোলট্রি খামারিদের স্বপ্ন আশা, আশা স্বপ্ন আশা, তাদের তো চারটে ডাইল ভাত খাবে।
সম্ভব
হ্যাঁ, তারা তো কোটিপতি কোটি কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে না।
না,
যে বউ ছেলে মেয়ে নিয়ে আমরা সাইডে ডাইল ভাত খাবো, এইটুকু আমরা আশা করতেছি, পাইতেছে না, পারতেছে না। মুরগি উঠায় টাকা পয়সা খরচ করে লোন করে কিস্তি দিয়ে তারপরে টাকা পয়সা লেগে সুদের টাকা নিয়ে তারপরে লেগে ইয়া উঠায়, মুরগি উঠায়। এরপরে যখন বাজার বিক্রি করতে যায় তখনই কান্নাকাটি শুরু হয়ে যায়, আহা কি করলাম, এত কষ্ট করে মাস ভর কষ্ট করলাম, এই মাস ভর কষ্ট করে যদি এলে গিয়ে বাজার না পাই তখন ওই লোকটার কি অবস্থা, মনের ভিতরে মানে কষ্টে বুকটা ফাইটে যায়। এটা বইলে বাসায় বইলে বোঝানোর মতো না, কিন্তু আমি এরকম, আমারও এরকম জীবনে হয়েছে, আমি আমার এই কষ্টটা পাইছি। পাওয়ার পর থেকে রানীক্ষেত গামবোরোর আগে কিভাবে সমাধান করা যায়, এরপরে ধীরে ধীরে খাবারের সমাধান করছি। এখন এটা আমার 10 জন দিয়ে শুরু হয়েছিল, এখন পরে হাজার জন হাজার জনরে দিছি, এখন পুরা দেশবাসী দিতে আছি, সারা দেশ মাথার উপরে নিয়ে নিলাম। টেনশন, সবার টেনশন একা নিয়ে নিছি।
অবশ্যই।
বিষয়টা এরকম হলো না ভাই, প্রথমে 10 জন নিয়ে কাজ করছি, তারপরে হাজার জন নিয়ে কাজ করছি, এখন পুরো বাংলাদেশ মাথার টেনশন আমি একলা নিয়ে নিছি, যারা আমাদের এই ব্রয়লার মুরগি যারা করে আমার এই প্রযুক্তিতে। হ্যাঁ, পুরো সমস্ত টেনশন আমি নিয়ে নিলাম, কিভাবে রানীক্ষেত, কিভাবে গাম।